নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ ইতিমধ্যেই কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়ায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ এবং এপাশে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এটির ফলে কতটা পরিমাণে বৃষ্টি থাকছে এবং এপাশ থেকে যেই নতুন টাইফুন থাকছে ইয়াগি, তার প্রভাব কতটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর পড়ছে, বৃষ্টির পরিমাণ আগামী দশ দিনে কতটা বেড়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। কারণ বৃষ্টির পরিমাণটা কিন্তু বন্ধুরা অনেকটা বেড়েছে। গতকাল এর আগে যে আমরা আপডেটটা দিয়েছিলাম তার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। তো আমরা দেখে নেবো বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন ঘটেছে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আমাদের মৌসুমী অক্ষরেখা বর্তমানে সক্রিয় রয়েছে এবং এটি কিন্তু তার স্বাভাবিক পজিশনেই রয়েছে এবং তার পূর্বভাগ কিন্তু স্বাভাবিক পজিশনেই রয়েছে। পশ্চিম ভাগ কিন্তু বলছে স্বাভাবিক পজিশনের কাছাকাছি এবং পূর্বভাগ কিন্তু স্বাভাবিক পজিশনে রয়েছে এবং এই পরিস্থিতি কিন্তু দু থেকে তিন দিন থাকবে। এবং বর্তমানে যেই ঘূর্ণাবর্তটির কথা আমরা বলছিলাম যে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু যেই ঘূর্ণাবর্তটি রয়েছে, যে নিম্নচাপ ক্ষেত্রটি রয়েছে, তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও এখানে কিন্তু বলা হচ্ছে যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু এটি আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়ায়, আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং তার সংলগ্ন এরিয়ায় বলা হচ্ছে উত্তর ওড়িশা এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু এটি একটি নিম্নচাপে পরিণত হবে, ডিপ্রেশনে পরিণত হবে। এবং এটা কিন্তু আস্তে আস্তে বলা হচ্ছে যে উত্তর দিক বরাবর কিন্তু অগ্রসর হবে, উত্তর দিক বরাবর অগ্রসর হবে এবং আস্তে আস্তে কিন্তু এটি ডিপ্রেশনে পরিণত হবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এবং তারপরেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন এরিয়া হরিয়ানাতে রয়েছে এবং এটি কিন্তু মিড ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এখানে বলা হচ্ছে যে আগামী সাত দিন কিন্তু আমাদের ভারতবর্ষের প্রায় সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব রাজ্যেই বৃষ্টি থাকছে। তবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি, কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি থাকছে। তো এখানে পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্র, কঙ্কন, গোয়া এবং তার সাথে সৌরাষ্ট্র, কুচ, গুজরাট, মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী এক সপ্তাহ থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, ইন্টেরিয়ার কর্ণাটকা এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়ালসীমা, লাক্ষাদ্বীপ এইসব জায়গাগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যে ভারী বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পশ্চিম উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এবং ওড়িশা, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম এবং এই জায়গাগুলিতে বলা হচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, হালকা ধরনের বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে এবং বিহারে, ঝাড়খণ্ডে কিন্তু এই সপ্তাহে এই ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং এখানে বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়াতে। তবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এগারো তারিখ এবং আসাম, মেঘালয়াতে সাত তারিখ এবং ওড়িশাতে সাত ও আট তারিখ থাকবে সবথেকে ভারী বৃষ্টি। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী এক সপ্তাহ এবং তার সাথে বিহারে ছ তারিখ, ঝাড়খণ্ডে সাত থেকে ন তারিখ, ওড়িশাতে ছ থেকে ন তারিখ ও অরুণাচল প্রদেশে ছ থেকে সরি ছয়, দশ এবং এগারো তারিখ। এবং উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টি থাকবে।